তো ড্রিমটা বড় রাখতে হবে, চিন্তাটা বড় রাখতে হবে। প্রথম পুরস্কার এটা আসলে বলবো না, সেটা আসলে সেদিন আপনাদের আরও একবার এসে দেখে যেতে হবে যে প্রথম পুরস্কারটা কি হতে পারে। অবশ্যই আকর্ষণীয় কিছু থাকবে স্টল হোল্ডারদের জন্য এবং এটা আসলে লাকি যে হবে সেই পাবে। আমি Piyata Dutta Ahona, owner and founder of Self Empowerment Platform. প্রথমেই বলে রাখি, আমরা মেয়েরা কিন্তু এখন ঘরে বাইরে সব দিকেই কাজ করছি। তো যারা হচ্ছে আমরা ঘরে বসে থাকি, এই যে সংসার সামলাই, সারাদিন যে আমরা সংসার নিয়ে ব্যস্ত থাকি তা কিন্তু না। তো সংসারের বাইরে যে একটা জগৎ আছে তার সাথে তাল মেলানোর জন্যই হচ্ছে এই অনলাইন প্ল্যাটফর্ম। এখনকার টেকনোলজি কিন্তু অনেক হাই, আমরা ঘরে বসেই কিন্তু অনেক দূরে অর্ডার কনফার্ম করে সেটা পাঠাতে পারছি। তো প্রত্যেকটা নারীরই হচ্ছে এটা একটা স্বপ্ন থাকে যে আমি একটা ছোট যে অনলাইন বিজনেস করছি, এটা একটা আউটলেট হবে। তো এখন আউটলেটটা দিয়ে ওঠাটা খুব টাফ হয়ে যায়। তো সে কারণেই হচ্ছে এই ছোট করে আমাদের এই মেলার আয়োজন। 3টা দিনের জন্য তারা নিজেদের একটা আউটলেট পায়। আজকে যেহেতু বৃহস্পতিবার খোলার দিন ছিল, বৃহস্পতিবারের সকালবেলা এখানে আমাদের যেহেতু জামাল খান আমাদের চট্টগ্রামের প্রাণকেন্দ্র, এখানে খাস্তগীর স্কুল আছে, আইডিয়াল স্কুল আছে, সেন্ট মেরি স্কুল আছে, এজি চার্চ আছে। তো সেইখানকার বাচ্চা সহ গার্জিয়ানদের একটা সকালে দুপুর পর্যন্ত একটা ভালো ক্রাউড ছিল এবং বলতে গেলে বেশ ভালো একটা রেসপন্স সবাই পাচ্ছে। স্টল হোল্ডার যারা আছেন, আপনারা অবশ্যই স্টল হোল্ডারদের থেকেও হচ্ছে একটা ইয়ে নেবেন, ইন্টারভিউ নেবেন যে ওনারা কেমন ফিল করছে। আমাদের প্রত্যেকটা স্টলই হচ্ছে, যেহেতু সামনে দুর্গাপূজা, প্রত্যেকটা স্টলরা কিন্তু হচ্ছে বিশেষ ডিসকাউন্টে প্রোডাক্ট দিচ্ছে। তো ওনারা যখন আমাদের মেলার জন্য এত সুন্দর ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট রাখছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা তাদের জন্য একটা র্যাফেল ড্র রেখেছি। র্যাফেল ড্রটা হচ্ছে লাস্ট দিনের একটা মজা, শেষ দিনের যে আনন্দ, এরপরেই হচ্ছে এক সপ্তাহ পরে গিয়ে দুর্গাপুজো। তো লাস্ট দিন গিয়ে হচ্ছে আমরা দুর্গাপুজোর আমেজটাকে শেষের দিন আরও দ্বিগুণ করে তুলব। প্রথম পুরস্কার এটা আসলে বলবো না, সেটা আসলে সেদিন আপনাদের আরও একবার এসে দেখে যেতে হবে যে প্রথম পুরস্কারটা কি হতে পারে। অবশ্যই আকর্ষণীয় কিছু থাকবে স্টল হোল্ডারদের জন্য এবং এটা আসলে লাকি যে হবে সেই পাবে। 34টা স্টল আছে। হ্যাঁ, সৎ বলতে হচ্ছে প্রত্যেকেরই একটা স্বপ্ন আছে আউটলেট দেওয়ার। আউটলেট দেওয়ার যে স্বপ্নটা, আশা করছি তাদের সেই স্বপ্নটা পূরণ হোক, আউটলেটটা দিক। এবং সেই সাথে হচ্ছে তাদের যে আমরা যে এখানে বসে চিটংয়ে বসেই যে তারা লন্ডন, আমেরিকার মতো দেশ, দুবাইয়ে তারা এখান থেকে পার্সেল পাঠাচ্ছে, এটা আরও সুন্দর হোক, তারা এই যে ই-কমার্স সেক্টরটাকে আরও সুন্দরভাবে কাজে লাগাক। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আজকে থেকে 2 বছর 3 বছর আগেও আমি পিয়াতা দত্ত অহনা এটা জানতাম না যে আমি কখনো এভাবে ফেয়ার অর্গানাইজ করব। আমার কখনো কল্পনা ছিল না যে আমি এতগুলো মানুষকে নিয়ে একসাথে কাজ করব, যেখানে আমার ডেকোরেশন থেকে শুরু করে ইভেন্ট থেকে শুরু করে আমার স্টল হোল্ডার, এক এক রকমের এক এক প্রজাতির মানুষ, কিন্তু এক এক সেক্টরের মানুষ, এতগুলো মানুষের সাথে যে আমি কখনো কমিউনিকেট করতে পারবো এটা কিন্তু কখনো আমি ভাবিনি। সো এটাই বলবো, আসলে প্ল্যান করে কিছু হয় না।
এবার দুর্গাপূজায় সাজতে তো চাই অনেক।
স্বাভাবিক, একটা মাত্র পূজায় আমাদের আসে বছরে, তো ওইটাতে তো অনেক সাজতে চাইবো।
ভালোই বেচা কেনা হচ্ছে, ভালোই মোটামুটি। মানে এখন তো গ্রাহকরা তেমন আসতে কম, এখনও টাইম আছে, এখনও টাইম আছে। আমি একজন স্টুডেন্ট, এখন যার স্টল আমি ওনার আন্ডারে জব করতেছি আর কি। হ্যাঁ।
মোটামুটি প্রথম দিন তো মোটামুটি। আমার স্টলের নাম হচ্ছে স্বপ্নপূরণ, আমি পারমিতা পপি। হ্যাঁ, স্বপ্নপূরণ পেজ থেকে এই ইয়াতে মেলায় অংশগ্রহণ করছি।
আমি খুবই ব্যাপারটাকে খুব সহযোগিতামূলকভাবে আমি দেখতেছি, আর আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করতে হয় তা আমি করে যাচ্ছি। কারণ নারী উদ্যোক্তা এখন সব কিছু এখন ইয়ে হয়ে গেছে, নারী উদ্যোক্তা সব কিছু আপডেট হয়ে যাচ্ছে। কারণ তাদেরকে যদি আমরা সহযোগিতা না করি স্বামী হিসাবে, তাহলে তারাও উঠতে পারবে না।
ব্যবসা করতেছি 2017 থেকে, কিন্তু পেজ খোলা হয়েছে 2019-এ। মানে 17 থেকে আমার ফেসবুক আইডিতে করছিলাম, 19-এ হচ্ছে পেজ খুলছি। আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছিলাম।
আমার ব্যবসা শুরু করেছি আমি 2010 সাল থেকে। 10 সাল থেকে অফলাইনে ছিলাম 6 বছর, বাকি সময়টা অনলাইনেই করছি। আমি আমার ফ্যামিলি থেকে, আমার হাজব্যান্ড থেকে অনেক বেশি সাপোর্ট পেয়েছি, যার কারণে আমি এত দূর আসতে পেরেছি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গায়ে ওইখানেতে বাস করে কানা বগি চাই বগি, তুই হাঁস কি পান্তা মাছ চাস কি পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই আমি তোর কাপুস কুপুস খাই।
ও তুমি জাগো জাগো দশ পূজা, জাগো তুমি, জাগো তুমি, জাগো জাগো দশ পূজা।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।